কবি সুমনের একটি গানকে কবিতা মনে করে পাঠ করছি। তোমায় ছাড়াই বাঁচব আমি, তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে মাতৃহারা গিরগিটিটা কিলিবিলিয়ে, যেমন বাঁচে গাছের চারা। তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে পাখির ছানা, খিদে পাওয়ার কান্না কেঁদেও হয় সে দারুণ পোষনা মানা। তোমায় ছাড়াই গান বাঁধা যায়, উচ্চারণে আমি একা, এই তো আমার হাতের রেখায় আমি আমার ভাগ্যরেখা। তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে ফেরার খুনে, গুহার ভিতর নেকড়ে হয়ে সময় কাটায় প্রহর গুনে। তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে মান অভিমান, ভাঙে তবু মচকায় না ছোট্ট খাট্ট একখানি গান। তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে বাল্য স্মৃতি, চৌরঙ্গীর আলোর ভিড়ে ছেলেবেলার পল্লীগীতি। তোমায় ছাড়াই বাঁচব আমি, যেমন বাঁচে তোমায় চাওয়া, দূর আকাশের তারার চোখে আমার চোখে কান্না পাওয়া। Thank you. ভালো লাগলে জানাবেন।